এক মাহফিলে গিয়ে বিপদে পড়ছিলাম, এক মাহফিলে গিয়ে বিপদে পড়ছিলাম। কেমন বিপদে পড়ছিলাম? আমি বলছিলাম রসুল হাজির নাজের, সে বলছে রসুল যদি মিলাদে হাজির হয় তাইলে আমারে দেখাইয়া দেন। রাহস না। তখন আমি ভাবলাম যে তারে যদি 100 দলিল দেই সে মানবে না। তখন তারে বললাম যে তোমার কাঁধে দুজন ফেরেশতা আছে না নাই? কয় আছে। ডান কান্দের ফেরেশতা কি লেখে? কয় নেক লেখে। বাম কান্দের ফেরেশতা বদ লেখে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তুমি যা করো সব লেখে কিরামান কাতিবিন। Okay, that's all right. Oh yes, thank you very much. Okay, তো ফেরেশতা দুজন কাঁধে আছে কিনা? আছে। লেখে কিনা? লেখে। এখন আছে কিনা? আছে। ওজন লাগেনি? ক না। কাটলে পাওয়া যাইবনি? না। বিশ্বাস করুনি? ক করি। তো এইটাই বিশ্বাস করার নামই ইমান। তুমি যদি ফেরেশতা, এখন আমি একটু কড়া হইলাম আর কি, আমি একটু হার্ড হয়ে গেলাম না, বললাম যে তুমি এই মুহূর্তে ফেরেশতা দেখাও, আমি তোমার নবী দেখাবো। কয়, এটা কি সম্ভব নাকি? হ্যাঁ, এটা যেমন না দেখে বিশ্বাস করা আছে, নবীটাও বিশ্বাস করবে। নবী দেখে, তোমার সে চোখ নাই, তোমার চোখ জালালউদ্দিন সুয়ুতির মতো বানাও, 75 বার নবীকে দেখতে পারবে। কথা ঠিক? এটা কি লাগাইছে? এটা লাগাইলে কেন? তোর মিয়া। তোর, শোনেন, নবী দেখার ক্ষমতা আছে না নাই? কিতাবের নাম শরহে সুদূর, কিতাব হুজুর ঠিক আছে? কিতাবের নাম শরহে সুদূর কিতাব, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি 75 বার নবীকে দেখেছেন, রসুল তার চোখের সামনে দাঁড়ানো। জোরে কোন সুবহানাল্লাহ। তো তোমার চোখ তো, তোমার চোখে পড়ছে আবু জাহিল্লার চশমা, তুমি দেখবা কেমনে? তোমার চোখের মধ্যে সিদ্দিক আকবরের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে ফারুক আজমের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে উসমান জুন্নুরাইনের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের চশমা লাগাও, তোমার চোখের মধ্যে হযরত জালালউদ্দিন সুয়ুতির চশমা লাগাও, তোমার চোখের মধ্যে গৌসে পাকের চশমা লাগাও। দেখবে তুমি ঘুমিয়ে আছো, ডান কাতে উজু করে দুরূদ শরীফ পড়তে পড়তে রাত্রে ঘুমায় যাও। 40 দিন আমলটা করো, রসুল মদিনা নয়, তোমার ঘুমের ঘরে। বেটা, ফতোয়াবাজি কার সাথে করো? না দেখে বিশ্বাস করার নামই ইমান। বেহেশত দেখছেন? আসেনি? বিশ্বাস করেননি? এটাই ইমান। নবী বলছে বেহেশত আছে, দেইখাইছি, আল্লাহরে দেখে আসছি, হাউজে কাউসার দেইখাইছি, দুজখ দেইখাইছি, সব দেইখাইছি, তোরা মান। এই জন্য রাসূল হলো আল্লাহর সাক্ষী।
এই জন্য কবরে প্রশ্ন কয়টা? কবরে প্রশ্ন কয়টা? মান রব্বুকা, তোমার রব কে? ওয়ামা দিনুকা, তোমার দিন কি? ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এই লোকটির সম্পর্কে, এই লোকটি কে এটা বলবে না। ওয়ামা কুনতা তাকুলু, তুমি কি বলতে, কি ধারণা ছিল, কি ধারণা ছিল? যারা ইমানদার তারা বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলেন আল্লাহর রাসূল।
সুপ্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাথে থাকবেন, আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।